বিয়ের দাবিতে ধর্নায় বসলেন এক বিবাহিত গৃহবধূ। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে শিলিগুড়ির চম্পাসারির ডিজে মোড় এলাকায়। জানা গিয়েছে, ডিজে মোড় সংলগ্ন এলাকার বাসিন্দা ভরত দাস ওরফে রিঙ্কুর সঙ্গে দীর্ঘ 6 বছর ধরে সম্পর্কে জড়িয়েছিলেন এক মহিলা। ভাড়া বাড়িতে থাকতেন, সংসার করতেন তারা। মহিলার দাবি, 2017 সালে নাকি তাদের বিয়েও হয়। গত জানুয়ারি মাস থেকেই দুজনের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। অভিযোগ, সম্পর্কে অবনতির পর রিঙ্কু অভিযোগকারিনীর সঙ্গে সমস্ত রকমের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। কোনো রকম সুরাহা না পেয়ে এই মাসের 12 তারিখ রিঙ্কু দাসের বিরুদ্ধে প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মহিলা। অভিযোগ দায়ের করার কয়েকদিন পরে গৃহবধূ হঠাৎই সামাজিক মাধ্যমে জানতে পারেন রিঙ্কুর সাথে অন্য কোনো মেয়ের বিবাহ ঠিক হয়েছে। আর এই কথা জানতে পেরেই রবিবার রাত্রিবেলায় রিঙ্কু দাসের বাড়ির সামনে নিজের ন্যায্য দাবি আদায়ে ধর্নায় বসলেন গৃহবধূ। অপরদিকে ধর্নার খবর পেয়ে বাড়িতে তালা মেরে উধাও হয়ে গিয়েছে রিঙ্কু দাস সহ তার পরিবার। গৃহবধূ জানিয়েছেন, 2013 সালে তার আগে স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে যাওয়ার পর তিনি 2017 সাল থেকেই রিঙ্কু দাসের সঙ্গে সম্পর্কে আসেন।